টিআরপিতে মহা ধামাকা। এই সপ্তাহ টিআরপি তালিকায় রাজ করছে কোন চ্যানেল? এই সপ্তাহ টিআরপি তালিকায় সবাইকে তাক লাগিয়ে প্রথমবারের মতো স্থান দখল করেছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কথা। এই ধারাবাহিকের প্রাপ্ত নম্বর 7.4। দ্বিতীয় স্থানে অবস্থান করছে Star jalsha চ্যানেলের জনপ্রিয় ধারাবাহিক গীতা LLB এবং জি বাংলার ফুলকি। সবাইকে তাক লাগিয়ে এই সপ্তাহ টিআরপি তালিকায় দ্বিতীয় স্থান দখল করেছে এই দুই মেগা। এই ধারাবাহিক দুটির প্রাপ্ত নম্বর 6.6। তৃতীয় স্থানে নেমে এসেছে Zee bangla Neem Phooler Madhu ধারাবাহিকটি। এই সপ্তাহে টিআরপি তালিকায় 6.3 পেয়ে তৃতীয় স্থানে অবস্থান করছে এই মেগা। এই সপ্তাহে চতুর্থ স্থানে রয়েছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক উড়ান। এই সপ্তাহে 6.2 পেয়ে চতুর্থ স্থানে রয়েছে এই ধারাবাহিক। তৃতীয় এবং চতুর্থ স্থানের মধ্যেও তেমন কোনো বিভেদ লক্ষ্য করা যাচ্ছে না। পঞ্চম স্থানে রয়েছে Zee bangla চ্যানেলের কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি। এই ধারাবাহিকের প্রাপ্ত নম্বর 5.9, অর্থাৎ প্রথম স্থানে রয়েছে কথা 7.4, দ্বিতীয় স্থানে রয়েছে ফুলকি গীতা LLB 6.6, তৃতীয় স্থানে রয়েছে নিম ফুলের মধু 6.3, চতুর্থ স্থানে রয়েছে উড়ান 6.2, পঞ্চম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে 5.9। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো comment করে জানাও, আর আমার গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।